ওকে, দেখতে পাচ্ছ স্ক্রিন?
জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, আহ, তো আমরা শুরু করি। এখন আসো কয়জন দেখি, একটু দেখি তো।
ভাইয়া, এখন নোট করব না পিডিএফ দিবেন?
হ্যাঁ, নোট করবে। এখানে ইনফরমেশন যে তথ্যগুলো আমি বলবো সেগুলো নোট করতে হবে। পিডিএফ তো দেবোই, বাট সবকিছু তো পিডিএফ এখানে আসে নাই, বুঝতে পারছ?
জি, নোট করলে বেশি ভালো মনে থাকে।
ঠিক আছে।
ওকে, বাংলাদেশ পরিচিতি তোমরা দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ না, বাংলাদেশ পরিচিতি। তো এখানে আহ বাংলাদেশটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা জানি এই যে আহ, এই যে বাংলাদেশ এবং হচ্ছে বাংলাদেশ ছাড়াও পৃথিবীতে অনেক দেশ আছে। তো সেখানে আসলে আহ, কোনো না কোনো দেশের অধীনও ছিল কিছু দেশ। হ্যাঁ, বিশেষ যেমন থাইল্যান্ড ছিল না, এই জন্য থাইল্যান্ডকে বলা হয় আসলে মুক্ত ভূমি, বা থাইল্যান্ডকে হচ্ছে আহ, কোনো দেশের উপনিবেশ ছিল না, অর্থাৎ থাইল্যান্ডে আহ, অন্য কোনো থাইল্যান্ডকে এর আগে কোনো সাম্রাজ্য বা কোনো দেশ শাসন করেনি। আমরা জানি যে আমরা একসময় ব্রিটিশদের অধীনে ছিলাম, তাই না? সো এই যে এটা কি বলা হয় উপনিবেশ, যে বাংলাদেশ একসময় ব্রিটিশদের উপনিবেশ ছিল।
জি।
পাকিস্তান এগুলো আহ, মানে আহ, ভারত, হ্যাঁ, ব্রিটিশদের উপনিবেশ ছিল টোটালি। তো এই যে ব্রিটিশদের উপনিবেশ ছিল, পাকিস্তান হতে স্বাধীনতা লাভ করে ব্রি- ব্রিটিশদের উপনিবেশের পরে আবার হয়েছিল এটা পুরো বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান দুটো দেশ অংশ ছিল। পরে আবার পাকিস্তান থেকে আলাদা হয় কবে? উনিশশো সাতচল্লিশ সালে, যখন আহ, ব্রিটিশদের থেকে টোটালি এটা পাকিস্তান হলো, এবং পাকিস্তান থেকে আবার স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর। ঠিক আছে, তাহলে উপনিবেশ ছিল কাদের মেইনলি? ব্রিটিশদের। কাদের? ব্রিটিশদের উপনিবেশ ছিল। তা আমাদের সেটা আলোচনা। তো আজকে বাংলাদেশের বিষয় যেহেতু আমরা একটু সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, হ্যাঁ, আহ, তোমার অপশনে আসতে পারে, বাট এখানে এইসব তোমার পরীক্ষা আসে না, বাট জবের পরীক্ষা আসে যে কোন বাংলাদেশের নাম কি, আহ, শুধু বাংলাদেশ নাকি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাকি গণতন্ত্রী বাংলাদেশ, হ্যাঁ এরকম অপশন থাকতে পারে। সো এখানে এরপরে তুমি যেহেতু বাংলাদেশের নাগরিক, as a citizen of Bangladesh, so বাংলাদেশের নামটাকে তোমরা আহ, সুন্দরভাবে মনে রাখতে পারো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ইংরেজিতে বলা হবে the People's Republic of Bangladesh.
ভাইয়া, লেখার সময় দিয়েন।
হ্যাঁ,
লেখার সময়টা দিয়েন না, উপরে উঠে দিয়েন না, তখন লিখতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, আহ, দেখো আমি তো লেখা না ইয়ে করলে তো পড়াতে পারবো না। দেখো ইংরেজি নাম এ- এটা তো বললামই। আহ, এখানে দেখো আমি এ, তোমাদের কি বলি শোনো, সবকিছু তোমাদের লেখার দরকার নাই, তো আমি তোমাদের পিডিএফ দেবো, যে কথাটা আমি লিখতে বলবো আহ মানে এক্সট্রা কথা সেটা তোমরা লিখবা, এখানে সেম আছে, এগুলো লেখা দরকার নাই, বুঝতে পারছো?
ও, আচ্ছা ঠিক আছে।
আহ, রাজধানী হচ্ছে ঢাকা, আমরা জানি ঢাকা, ঢাকার বানান বিভিন্ন রকম ছিল। উনিশশো বিরাশি সালে হচ্ছে সাংবিধানিক নামে রাজধানী ঢাকা, আগে ছিল ঢাকা বানান D A C C A, তো সেটাকে আবার পরিবর্তন করা হয়েছে। তো রাজধানী হচ্ছে ঢাকা। এবং ঢাকা তোমার যদি আসে পরীক্ষায় যে ঢাকা এ পর্যন্ত কয়বার রাজধানী হয়, ঠিক আছে, কেউ বলতে পারবা ঢাকা এ পর্যন্ত কয়বার বাংলাদেশের রাজধানী হয়?
পাঁচবার। পাঁচবার।
পাঁচবার রাজধানী হয়। প্রথম কবে হয়?
ষোলোশো দশ।
ষোলোশো দশ, হ্যাঁ, এইভাবে তোমরা লিখে নিবা এটা, যে ঢাকায় পর্যন্ত রাজধানী হয় পাঁচবার, প্রথম হয় ষোলোশো দশ সালে, এবং কারা রাজধানী করেছিল? মুঘলরা। ঠিক আছে। এই যে ঢা- ঢাকা আর বাংলাদেশ সম্পর্কে আমি আরেকটু বলি তোমাদেরকে, ওখানে বোর্ডে লিখেছিলাম বাট ক্লাসটি নেওয়া হয়নি। সেখানে ছিল বাংলাদেশকে বলা হয়েছে তেরো শত নদীর দেশ, ভাটির দেশ, সোনালী আঁশের দেশ। ঠিক আছে। তো এই তথ্যগুলো হচ্ছে তোমরা নিয়ে নিবা। এবং বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, বাট বাণিজ্যিক রাজধানী কোনটি? চট্টগ্রাম। বাণিজ্যিক
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
রাজধানী কোনটি? চট্টগ্রাম। এছাড়া চট্টগ্রামকে কি বলা হয় দেখো, বারো আউলিয়ার দেশ, তাই না? এটা লিখে নিবা।
জি।
চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার দেশ। এরপরে চট্টগ্রামের নাম দিয়েছিল পর্তুগিজরা, কারা? পোর্টোগ্রান্ট নাম দিয়েছিল চট্টগ্রামকে। স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশে মার্চ, তোমরা এটা আহ, এটা আসতে পারে পরীক্ষায় যে আহ, কয়েকটি দিবস আমি তোমাদেরকে বলে রাখি। এই যে স্বাধীনতা ও জাতীয় দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। এরপরে হচ্ছে শহীদ দিবস, ভাষা আন্দোলন দিবস বা ভাষা শহীদ দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। এবং হচ্ছে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ দিবস আছে, সেটি হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। হ্যাঁ, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর, এটি মনে রাখো।
চোদ্দই ডিসেম্বর।
এই বিজয় দিবস এখানে বলা আছে, তো এটা তো তোমাদেরকে বললামই। এরপরে আহ যেটি আছে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, আহ, এটি হচ্ছে, এটি প্রয়োজন নয়, বাট এটা ইম্পর্টেন্ট যে জাতীয় সঙ্গীতের বাংলা অনুবাদ করেছেন কে? হ্যাঁ, জাতীয় সঙ্গীতের বাংলা অনুবাদ করেছেন সৈয়দ আলী এহসান। কে অনুবাদ করেছেন লিখে নাও, সৈয়দ আলী এহসান, জাতীয় সঙ্গীতে বাংলা অনুবাদ কারক। তো দেশের জাতীয় সঙ্গীত আহ, সংবিধানের কততম আহ, অনুচ্ছেদে আছে, এটিও ইম্পর্টেন্ট। ঠিক আছে, কেউ বলতে পারবা দেশের জাতীয় সঙ্গীত সংবিধানের কততম অনুচ্ছেদে আছে?
অনুচ্ছেদ চার, হ্যাঁ, জাতীয় সঙ্গীত। এরপরে ওইটা লেখে নিও। আহ, এরপরে হচ্ছে যেটি আছে জাতীয় প্রতীক, আহ, এটা প্রয়োজন নাই, দিয়ে দিলাম। রাষ্ট্রভাষা বাংলা, এটা প্রয়োজন নাই। জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশি, ধর্ম ইসলাম। বাংলাদেশের গড় বৃষ্টিপাত, এটা বাংলাদেশের গড় বৃষ্টিপাত কত ভাই? দুই দশ দুইশো তিন সেন্টিমিটার, দুইশো তিন সেন্টিমিটার। ভূ উপগ্রহের সংখ্যা কতটি? এটাও ইম্পর্টেন্ট, কয়টি? দেখতে পাচ্ছ?
জি।
কয়টি ভূ উপগ্রহের সংখ্যা? আমি যেগুলো মার্ক করে দেবো সেগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। আহ চারটি। বেতবুনিয়া ভূ উপগ্রহ, এটা উনিশশো পঁচাশি পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এরপরে হচ্ছে যেটি ছিল তালিবাবাদ। হ্যাঁ, এই যে বেতবুনিয়া, বেতবুনিয়া এটা কোথায় বলো তো? বেতবুনিয়া রাঙামাটি না?
জানতাম না ভাইয়া।
আচ্ছা, তালিবাবাদ এটা হচ্ছে গাজীপুর। এটা কোথায়? গাজীপুর। এটা এভাবে মনে রাখতে পারো, তাগা তাগা তাগা, তালিবাবাদ হচ্ছে গাজীপুর। এই উপগ্রহের সংখ্যা কয়টি? চারটি। বেতবুনিয়া, তালিবাবাদ, মহাখালী, গাজীপুর। মহাখালী ঢাকা, এরপর সিলেট। উনিশশো সাল সহ দেওয়া আছে। এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি মার্ক করে দিচ্ছি। ঋতু ছয়টি, এগুলো আহ, প্রয়োজন নেই। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার মোট সীমানা। সীমান্তবর্তী দেশ, এটি ইম্পর্টেন্ট। সীমান্তবর্তী দেশ কয়টি? বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমানা আছে ভাই? দুইটি।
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 কয়টি দেশের? দুইটি দেশের
দুইটি।
দুইটি।
সীমানা আছে। দেখো, এরপরে আমি যে তথ্যগুলো তোমাদেরকে এখানে অতিরিক্ত দেই সেগুলো হচ্ছে ভারতের কয়টি রাজ্যের সীমানা আছে? যদিও তোমাদের এর আগে পড়িয়েছি। কয়টি রাজ্যের সীমানা আছে ভারতের সাথে? ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা আছে বলো?
তিনটি ভাইয়া।
মায়ের দেবো কিন্তু।
চৌত্রিশটি।
কয়টি? কয়জন আছো তোমরা এখানে?
নয়জন।
কয়জন?
ভারতের সাথে বাংলাদেশের পাঁচটি রাজ্যের সীমানা, এ তোমাদের কিন্তু মায়ের দিব, আবার বলে দিলাম। তোমাদেরকে পড়াই নাই যারা অনেক আগে আছো, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সবগুলো পড়াই নাই। আসাম, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, এরপর আছে মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, কি পড়াইছি বলো তো?
জি ভাইয়া।
মনে নেই কেন? কাছে থাকলে দেখতা। সেখানে বলেছিলাম যে কলকাতার রাজধানী হচ্ছে আহ পশ্চিমবঙ্গের রাজধানী ছিল কলকাতা, আসামের রাজধানী ছিল দিসপুর, মেঘালয়ের রাজধানী ছিল কি শিলং, এরপরে মিজোরামের রাজধানী ছিল আইজল, কি বলেছিলাম? ত্রিপুরার রাজধানী আগরতলা। ইচ্ছা করতেছে তোমাদেরকে। হ্যাঁ, তো দুইটি দেশের সীমানা আছে বাংলা দেশ হিসেবে কয়টা দেশের সীমানা আছে বাংলাদেশের? দুইটি দেশে। কিন্তু এই যে এর মধ্যে ভারত যে আছে, ভারতের পাঁচটি রাজ্যের সাথে আবার সীমানা আছে। আর মিয়ানমারের হচ্ছে আহ ইয়ের সাথে সীমানা আছে তোমার চীন প্রদেশ, রাখাইনের সাথে। হ্যাঁ, এবং আরেকটি তথ্য না, বাংলাদেশের কোন জেলার সাথে হচ্ছে আহ, দুটি দেশের ইয়ে আছে তোমার সীমানা আছে, ভারতের সাথে এবং মিয়ানমারের সাথে একটা জেলার, কোন জেলা বলো তো? রাঙামাটি। কোনটি?
রাঙামাটি।
রাঙামাটি।
রাঙামাটি। এটা আহ, লিখে নাও, নোট করে নাও এগুলো। এই তোমাদেরকে আরেকটা মার দেবো এই জন্য যে তোমরা কেন নোট শেয়ার করো না পাবলিক গ্রুপে। আমি কিভাবে বুঝবো তোমরা নোট করছো না না করছো? আজকের নোটগুলো আমি দেখতে চাই সবার পাবলিক গ্রুপে। ভাইয়া হাতের লেখা ভালো নাই না, হাতের লেখা ভালো না হলে আমাকে পার্সোনালি দেখাইবে, বাট নোট দেখাতে হবে। আহ, তো এখানে আহ, বলেছিলাম যে রাঙামাটির সাথে ভারত এবং মিয়ানমার দুইটা দেশেরই কি আছে, সীমানা আছে, বা দুইটা দেশের সাথে লেগে আছে। কিভাবে মনে রাখবা, সেখানে পার্বত্য চট্টগ্রামের আহ রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান আরো তো আছে। এইভাবে মনে রাখবা, রাঙামাটির একটা রাঙানো, অর্থাৎ দুটি দেশের সাথে রাঙানো আছে, রং দিয়ে রাঙানো দুইটি সে- দেশের সাথে, সেটি হচ্ছে কি ভারত এবং মিয়ানমার। মিয়ানমার এবং ভারতের সাথে কি আছে, রাঙানো আছে। বুঝতে পারছো? এভাবে মনে রাখো রাঙামাটি। এরপর স্থানীয় সময় গ্রিনিচ আহ, সময় হচ্ছে প্লাস ছয়। আমরা জানি যে গ্রিনিচ যে মান মন্দির আছে সেখান থেকে ডান দিকে তোমাদেরকে ম্যাপে দেখিয়েছিলাম যে ডান দিকে যত যাবে তত হচ্ছে কি সময় প্লাসের দিকে যাবে। তো আহ, আমাদের বাংলাদেশে যখন হচ্ছে কি বাজে, আহ, লন্ডনে যখন হচ্ছে একটা বাজে, আমাদের বাংলাদেশে তখন হচ্ছে ছয়টা বাজে। এটা প্রশাসনিক বিভাগ হচ্ছে আটটি। প্রশাসনিক বাংলাদেশের বিভাগ কয়টি? জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এটি ইম্পর্টেন্ট। বিভাগ হচ্ছে আটটি। আমরা বিভাগ ভিত্তিক তথ্য দেই যে আহ, ব্রিটিশ শাসনামলে তৎকালীন বাংলা প্রদেশে আঠারোশো উনত্রিশ সালে প্রথম বিভাগ গঠন করা হয়।
আটটি।
এগুলো আমাদের দরকার নেই এখানে। এখানে দরকার রয়েছে ময়মনসিংহকে সর্বশেষ অষ্টম বিভাগ হিসাবে ঘোষণা করা হয় দু হাজার পনেরো সালে। এটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? সর্বশেষ বিভাগ কোনটি? ময়মনসিংহ। ময়মনসিংহ হচ্ছে কত সালে বিভাগ হয়? দুই হাজার পনেরো সালে।
পনেরো।
দেশি বিভাগ হচ্ছে আটটি। এর মধ্যে হাসু থাকতে তো প্রস্তাবিত বিভাগ ছিল আটটি, পদ্মা, মেঘনা, হ্যাঁ দুইটা ছিল আরো। তো সেটিতে এখন বর্তমানে ব্যান হয়ে গেছে। হ্যাঁ, তো আহ, এখন আহ, সর্বশেষ বিভাগ হিসাবে তোমরা ময়মনসিংহ এবং ময়মনসিংহ সম্পর্কে আরো তথ্য দিব সামনে, দেখো যে ময়মনসিংহ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ। হ্যাঁ, তো এখানে এটি এবং এটি পূর্বে ঢাকা বিভাগের অংশ ছিল।
এই যে তোমাদের প্রথমেই বলেছিলাম যে ই- ইংরেজি বানান, ওই যে ঢাকা থেকে ঢাকা কি কবে পরিবর্তন করা হয়? উনিশশো বিরাশি সালে, বললাম না, সংবিধানের সংশোধনীর মাধ্যমে। দেখো, ওকে, এখানে দেখো স্বাধীনতা যুদ্ধকালীন বাংলাদেশের বিভাগ ছিল চারটি। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে বরিশাল, উনিশশো পঁচানব্বই সালে সিলেট, দুই হাজার দশ সালে রংপুর এবং দুই হাজার পনেরো সালে ময়মনসিংহ বিভাগ গঠন করা হয়। যেভাবে প্রশ্ন হতে পারে, বিভাগের প্রশাসনিক কর্মকর্তাকে কি বলা হয়? কমিশনার, বিভাগীয় কমিশনার, ঠিক আছে। আর জেলার প্রশাসনিক কর্মকর্তাকে কি বলে বলতো?
ম্যাজিস্ট্রেট।
বলতো দেখি। ডিসি, ঠিক আছে, ডেপুটি কমিশনার। ওকে। আহ এরপরে হচ্ছে বাংলাদেশের প্রথম বিভাগ হচ্ছে ঢাকা, এটি এটি ইম্পর্টেন্ট। বাংলাদেশের প্রথম বিভাগ ঢাকা।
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 আয়তনে বৃহত্তম বিভাগ কোনটি? চট্টগ্রাম। ঢাকা বিভাগের জেলা আছে? হ্যাঁ আছে, দেখি এখানে। আহ, ঢা- তাহলে বাংলাদেশের প্রথম বিভাগ হচ্ছে ঢাকা এবং শেষ বিভাগ কোনটি? শেষ বিভাগ
ময়মনসিংহ।
ময়মনসিংহ। বৃহত্তম বিভাগ হচ্ছে চট্টগ্রাম, এটি কি আয়তনে। আমরা এই যে ইয়েতে দেব না, জনসংখ্যায় দেব না, কারণ জনসংখ্যা পরিবর্তন হয়, কিন্তু জনসংখ্যা তো ঢাকা। আয়তনে ক্ষুদ্রতম বিভাগ, ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ দুই হাজার পনেরো সালে, এটা বলেছিলাম, আবারও এখানে দিলাম। দেখো, জনসংখ্যায় বৃহত্তম বিভাগ হচ্ছে কি ঢাকা, আর ক্ষুদ্রতম হচ্ছে কি বরিশাল।
বরিশাল।
তোমরা আপডেট কিছু জেনে রাখবা। এবং হচ্ছে নিরক্ষরতার দিক থেকে বরিশাল, আহ, মানে আহ, জেলার দিক থেকে হচ্ছে পিরোজপুর সবচেয়ে বেশি আগানো। আহ জেলার সংখ্যা বেশি হচ্ছে ঢাকাতে। ঢাকা বিভাগে কতটি জেলা? তেরোটি, এটা ইম্পর্টেন্ট। ঢাকা বিভাগে কয়টি জেলা আছে? তেরোটি আছে। জেলার সংখ্যা কম হচ্ছে সিলেটে। সিলেটে হচ্ছে চারটি জেলা, কয়টি? সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ। ময়মনসিংহেও চারটি আছে। তো এটি হচ্ছে ষষ্ঠ জনশুমারি যে হয়েছিল সেই তথ্য অনুযায়ী। হ্যাঁ, এরপরে আমরা এখানে চলে যাব। এ- এখানে আসো যে বাংলাদেশে বর্তমানে জেলা হচ্ছে কয়টি ভাই? চৌষট্টিটি। কয়টি? চৌষট্টি না পঁয়ষট্টিটি বলো তো?
চৌষট্টিটি।
চৌষট্টি।
চৌষট্টিটি।
ভুল বলো কেন?
কয়টি জেলা?
চৌষট্টিটি।
চৌষট্টি।
ঠিক আছে তো?
জি।
জি ভাইয়া।
লারা দিছিলাম দেখি তোমরা লড়তেছো না, কি আর করার। দেখো, আহ বাংলাদেশের জেলা হচ্ছে চৌষট্টিটি, আর বাং- মুক্তিযুদ্ধের সাব সেক্টর তাও চৌষট্টিটি, এটা মনে রেখো, এর আগে তোমাদেরকে বহুবার বলেছি। মুক্তিযুদ্ধের সেক্টর হচ্ছে এগারোটি, বাট সাব সেক্টর হচ্ছে কি ছিল কয়টি? চৌষট্টিটি।
চৌষট্টি।
চৌষট্টি।
এটা ভুল।
মুক্তিযুদ্ধকালীন সময়ে জেলা ছিল কয়টি? উনিশটি, এটাও দেখো। এরপরে বাংলাদেশের মোট জেলা কয়টি, প্রশ্ন যেভাবে হতে পারে, এটা আমার আর রিপিট করার প্রয়োজন নাই। বর্তমানে বৃহত্তম জেলা কোনটি? রাঙামাটি। তোমরা পড়ো নাই, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলাই রে, পড়ছো? এই যে।
মাশাআল্লাহ।
এরপরে হচ্ছে সুবহানাল্লাহ বলবা কি বলো, আয়তনে ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। আয়তনে ক্ষুদ্রতম জেলা হচ্ছে কি?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
বাংলাদেশের সর্বশেষ নদী বন্দর কোথায়? একমাত্র সর্বশেষ নদী বন্দর কোথায়? নারায়ণগঞ্জ।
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 শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত নারায়ণগঞ্জ। ঠিক আছে।
জি।
আহ, এই যে এটা মনে রাখো। আহ, জনসংখ্যার ঘনত্ব বেশি ঢাকা, এটা আগে বলছি, এটা আবার কেন আসছে? এবং ঢাকা কোন নদীর তীরে অবস্থিত ভাই? বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা।
গঙ্গা।
বুড়িগঙ্গা।
আয়তনে বৃহত্তম, বৃহত্তম থানা, বৃহত্তম আয়তনে বৃহত্তম থানা হচ্ছে কোনটি? সাতক্ষীরার শ্যামনগর।
শ্যাম।
এবং ক্ষুদ্রতম থানা হচ্ছে ওয়ারী, ঢাকা। এটা তোমাদের বলেছিলাম এগুলো অনেক আ- বারবার। আহ, তারপর এই টপিকটা যেহেতু পড়ানো হয়নি, আলাদা আলাদা ভাবে আহ, কথা আলোচনার মধ্যে আসছে, বাট এভাবে বল বলিনি আর কি একসাথে। তো ওয়ারি হচ্ছে ঢাকা, এবং তোমাদের বলছিলাম যে বলদা গার্ডেন ঢাকায় যে ওয়ারিতে আছে। সিটি কর্পোরেশন ঢাকা, জনসংখ্যায় বৃহত্তম সিটি কর্পোরেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মর্যাদা হচ্ছে কিসের সমান? একজন মন্ত্রীর সমান। জনসংখ্যায় ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন হচ্ছে বরিশাল।
বরিশাল।
বাংলাদেশের নির্বাচিত প্রথম সিটি কর্পোরেশনের মেয়র কে বলতে পারবা?
এটা যদি এখন আ- না আসার সম্ভাবনা বেশি, কারণ এখন তো আর আওয়ামী লীগ সরকার নাই।
না।
সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জ। হ্যাঁ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, পড়ছো তোমরা?
পড়ি নাই ভাইয়া, কিন্তু নারায়ণগঞ্জে ওনার নাম শুনেছি।
হ্যাঁ, নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি, ও যে শামীম ওসমানের লগে মাঝে মাঝে ঝগড়া লাগতো দেখে লাইভে।
জি জি। একবার রাস্তায় মাইরা ছিল তাও শামীম ওসমান।
হ্যাঁ, ওই যে কালো করে মহিলাটা।
ছেলেটা। জি।
যাই হোক, ওটা বলা ঠিক না, কালো সাদা। হ্যাঁ, এটা আবার বর্ণবাদ হয়ে যাবে দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো। দেখো, আহ এরপরে ষষ্ঠ জ- জনশুমারি রিপোর্ট অনুযায়ী ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। জেলা হচ্ছে কোনটি? নারায়ণগঞ্জ ক্ষুদ্রতম।
নারায়ণগঞ্জ।
ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ, ক্ষুদ্রতম থানা ওয়ারী, মনে থাকবে।
জি।
আয়তনে বৃহত্তম থানা শ্যামনগর, এটা আবার বলছিলাম, আবার কেন আসছে। বাং- বাংলাদেশের বর্তমান আয়তন ও সীমানা। আয়তন ও সীমানা ভিত্তিক তথ্য আমি তোমাদেরকে দিচ্ছি। দেখো, বাংলাদেশের মোট আয়তন, এটি দরকার না, এটি আমরা আগে দেখেছিলাম। এরপরে আমি যেগুলো মার্ক করে দেবো জাস্ট এগুলো পড়লেই হবে, তোমরা বাকি কিছু বেশি কিছু পড়ার দরকার নেই। বাংলাদেশের মোট সমুদ্র উপকূলের দৈর্ঘ্য সাতশো এগারো বর্গ কিলোমিটার, কিলোমিটার সাতশো এগারো কিলোমিটার, ঠিক আছে।
এগারো।
বাংলাদেশের মোট সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? সাতশো এগারো। এবং তোমরা এটা জানো যে হচ্ছে আহ, বাংলাদেশের আহ, যে সমুদ্র সৈকত কক্সবাজার, এটি কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত, ঠিক আছে। কক্সবাজার শুধু বাংলাদেশে না, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোনটি? কক্সবাজার। এটি লিখে নিতে পারো। দক্ষিণ এশিয়ায় আয়তনে আহ, বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ। বাংলাদেশের সাথে সীমান্ত সংযোগ আছে দুইটি দেশের সাথে, মায়ানমার আর হচ্ছে কোনটি? ভারত, এটা বলেছিলাম তোমাদেরকে।
ভারত।
ভারতের সাথে সীমান্ত দৈর্ঘ্য, এটা প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই। বাংলাদেশের সমুদ্র সীমা, এই দেখো এটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। সমুদ্র সীমা হচ্ছে বারো নটিক্যাল মাইল। কি সমুদ্র সীমা? রাজনৈতিক।
রাজনৈতিক।
এবং অর্থনৈতিক হচ্ছে দুইশো। এটা ইম্পর্টেন্ট, মাস্ট মাস্ট পড়বা এগুলো, ঠিক আছে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা বারো নটিক্যাল, কত, সরি, রাজনৈতিক বারো নটিক্যাল এবং অর্থনৈতিক দুইশো নটিক্যাল মাইল।
দুইশো।
দুইশো নটিক্যাল মাইল মানে এরপরে হচ্ছে তার কি আহ, মাছ ধরলে কিন্তু ওই যে আবার আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে, অর্থাৎ দেশের সীমানা পারায়া যাবে। সমুদ্র চাইলেই তো এক সবাই সবার এরিয়াতে ঢুকতে পারে না। তো এখানে রাজনৈতিক সমুদ্র সীমা বারো এবং অর্থনৈতিক হচ্ছে কি দুইশো, এটা মনে রাখো। এক নটিক্যাল মাইল হচ্ছে কত? এক দশমিক আট পাঁচ তিন। এই যে এটা ইম্পর্টেন্ট। সমুদ্র আহ, সমতল থেকে সবচেয়ে উঁচুতে যে যে জেলাটি অবস্থিত, ঠিক আছে, সেটি হচ্ছে দিনাজপুর। এবং এটিও ইম্পর্টেন্ট। কিরে ভাই, মাত্র শুরু করলাম, টাইম আউট কেমনে কি করে? বঙ্গোপসাগরে অবস্থিত একটি গভীর খাত সোয়াচ অফ নো গ্রাউন্ড, এটা important. Swatch of no ground. আমি আশা করি আমার এই যে ক্লাসের মধ্যেই তোমাদের পড়াটা হয়ে যাচ্ছে, যেহেতু মার্ক করে মার্ক করে দিচ্ছি, অর্থাৎ হাইলাইট করে দিচ্ছি তোমাদের। মায়ানমারের সাথে সমুদ্র সীমা জয়লাভ করে দু হাজার বারো সালে এবং ভারতের সাথে দু হাজার চোদ্দ সালে। এটা তোমাদের এর আগে বলেছিলাম, বাংলাদেশের সমুদ্র সীমার প্রথম পূর্ণাঙ্গ মানচিত্র প্রকাশ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বলেছি না?
জি।
জি।
সমুদ্র সমুদ্র বিষয়ক আন্তর্জাতিক আইনকে বলা হয় ইউএনসি লস। এর ফুল মিনিং হচ্ছে United Nations Convention of the Law of the Sea. বারো নটিক্যাল মাইল এটা কেন আসলো এখানে? এই যে ভারতের সাথে সমুদ্র সীমা জয়ের রায় আসে নেদারল্যান্ডের হেগ শহরে, এই যে আন্তর্জাতিক আদালত স্থায়ী সালিসি, ঠিক আছে, এটি এটি ইম্পর্টেন্ট। দু হাজার চোদ্দ সালে কবে ভারতের সাথে সমুদ্র সীমা জয়লাভ করে? দু হাজার চোদ্দ সালে। এই ছিল আহ, বাংলাদেশের সম্পর্কে প্রাথমিক তথ্য। এগুলো হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ক্লাস লং হবে না, আমরা আবার ফিরবো আহ, ছোট একটি ক্লাস নিয়ে। তোমাদের হচ্ছে একদিন আমরা আহ, কি করব, এক ঘন্টা এক টানা ডিউরেশনের ক্লাস না নিয়ে বির- বিরতি দিয়ে এরপরে হচ্ছে ছোট ছোট আরো ক্লাস নেওয়ার চেষ্টা করব। এই ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমরা পড়বা, এগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে, আশা করি তোমাদের জন্য অনেক কাজে লাগবে। হ্যাঁ, তো তোমাদেরকে হচ্ছে পিডিএফটা দিয়ে দেবো। আর তোমরা যারা এখনো হোয়াটসঅ্যাপে জয়েন হও নাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা জয়েন হয়নি। তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা?
জি ভাইয়া।
শুনতে পাইলে তো ভালোই। আচ্ছা, তোমাদের পেপার সাইজ কি বড় রাখবো না কমিয়ে দেবো? কমিয়ে দিই।
অনেকে বলবে আল্লাহ এত কপি করা কি দরকার, ওইভাবে কন্ট্রোলে ইয়ে করে দিলেই তো হয়। ছোট করে দিছি, হ্যাঁ। তো এই ছিল আহ তো সবাই ভালো থেকো। এই শর্ট ক্লাসে সকলকে ধন্যবাদ জানাচ্ছি জয়েন হওয়ার জন্য। আহ আল্লাহ হাফেজ।
মোবাইল দিচ্ছি।